আমাদের এলাকায় একজন গানের শিল্পী রয়েছে বুঝলেন, সে আবার বিরাট গান গায়, বিরাট নেশা তার, কিন্তু কেউ তার গান শুনছে না। তখন সে করলো কি, তার আবার প্রচুর টাকা, বললো শোন আমাকে গান গাওয়ানোর জন্য নিয়ে চল, আমি কমিটিকে 5 লক্ষ টাকা দিয়ে আসবো। এবার ভাবুন, সে নিজে গান গাইবে কমিটির কাছে, যে আবার কমিটিকে 5 লক্ষ দিয়ে আসবে। ব্যাস, সে মালের প্রত্যেক দিন বুকিং, সে এখন ঝেড়ে গান করছে আর কমিটি 5 লক্ষ পাচ্ছে, তাদের খুব খুশি। তাহলে মজা কোথায়? মজা আছে। ভদ্রলোক একটা গানও মুখস্থ করে রাখেননি, খাতা দেখে দেখে করেন, আর যতটুকু লেখা বোঝা যায় ততটুকুই করেন। যদি কোনো কারণে গানের কোনো লেখা বোঝা না যায় তখন গান বন্ধ করেন না, সেখানটা উনি ড্যাশ বলে চালিয়ে দেন। একটা স্যাম্পেল দিলে বুঝতে আরো ভালো সুবিধা হবে ড্যাশটা কি। একটা গান আপনারা শুনেছেন কি? গোরা তুই ফার্স্ট পারে হামকে দেখে চোখটা মেরে দিলি রে, শুনেছেন? শুনেছেন? হ্যাঁ, চোখ মারার গান ঠিক ছেলেরা শুনে নিয়েছে। তো যাই হোক, গোরা তুই ফার্স্ট পারে হামকে দেখে চোখটা মেরে দিলি রে। এরপর এই গানে যদি চোখ লেখা বোঝা না যায় তাহলে ওই শিল্পী ওখানে ড্যাশ বলে গাইবেন। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? গোরা তুই ফার্স্ট পারে হামকে দেখে ড্যাশটা মেরে দিলি রে। এবার ড্যাশটা মানে চোখ। এবার চোখ ছাড়া কারো মাথায় যদি অন্য কিছু জিনিস এসছে চিকিৎসা করেন, আপনার মানসিকতা ভালো নয়। তো যাই হোক, ওই ভদ্রলোক এক জায়গায় গান করতে গেছে, কমিটি বিরাট খুশি যে গান হয়ে যাবে, 5 লক্ষ টাকা পেয়ে যাবো। কমিটির পক্ষ থেকে এক কাপ চা দিয়ে দেওয়া হয়েছে। বল দাদা চাটা খেয়ে শুরু করে দেন। তো উনি চাটা এক চুমুক নিয়েছেন, সঙ্গে সঙ্গে একটা বাজে গন্ধ ঢুকেছে। ও দাদা কি চা দিলে না, বাজে গন্ধ। কমিটি দেখছে 5 লক্ষ টাকা পাবো, সঙ্গে সঙ্গে চলে গেছে চায়ের দোকানে, রিপোর্ট নিয়ে চলে এসছে। বল দাদা ক্ষমা করে দেন, ভুল হয়ে গেছে। কেন কি হয়েছে? ওই চায়ে গন্ধ হওয়ার কারণ আছে তো। ওই কি হয়েছে? ওই তাড়াতাড়ি করে চায়ের দোকান খুলেছে, চা ছাকনা নাই। ওই সে কি, তাহলে চাটা ছাকলো কি দিয়ে? ও দাদুর একটা জাঙ্গিয়া ছিল, ওটা দিয়ে ছেঁকে দিয়েছে খান। এরপর বলুন, দাদুর জাঙ্গিয়া দিয়ে ছাকা চা খেয়ে খাবে? চা হাত ফসকে পড়ে গেছে। আর পড়েছে কোথায়? একেবারে গানের খাতার উপরে। গানের খাতার উপরে চা পড়ে যাওয়ার ফলে গানের বেশ কিছু লাইন নষ্ট হয়ে গেছে। তখন উনি বলছেন না না না, আমি আর গান গাইবো না, এসব ড্যাশ ড্যাশ বলে গাইতে হবে, চা পড়ে গেছে। এবার কমিটির লোক দেখছি কি গান না গাইলে তো 5 লাখ পাবো না। বলছে আপনি শুরু করুন, কিশোর কুমারের গান দিয়ে শুরু করুন, ওসব ড্যাশ ফ্যাশ সব আমরা ভর্তি করে নেবো। তো শিল্পী গান গাইছেন, যে জায়গাগুলো চা পড়ে যাওয়ার ধরুন বোঝা যাচ্ছে না, সেখানে শিল্পী ড্যাশ বলছেন। আপনারা গান ভালোবাসেন, গান বোঝেন, আপনারা ড্যাশগুলো অরিজিনাল শব্দ দিয়ে ভর্তি করে নেবেন। আর যদি কোথাও আটকায় একটু হেল্প করবেন। প্রথম গান কিশোর কুমারের গান, মনো ড্যাশ খুলে দে না, আরে বাবা মনো জানালা খুলে দে না, বাতাস লাগুক ড্যাশে, মানে বাতাস লাগুক প্রাণে। আমি জানি আপনারা জানেন, তবু বলা যায় না আমার মতো তো মূর্খ মাল থাকতে পারে। শুধু তাদেরকে বুঝাচ্ছি, আর বোঝাবো না, আপনারা নিজেরাই বুঝে নেবেন এরপরে। মনো ড্যাশ খুলে দে না, বাতাস লাগুক ড্যাশে, শীতল শীতল পরের কথা, আসুক বন্ধু ড্যাশে, আসুক বন্ধু ড্যাশে, মনো ড্যাশ খুলে দে না। তো সেখানে একজন ভদ্রলোক ছিলেন, তিনি আবার একটু নাকে নাকে কথা বলেন, মাফ করবেন আপনাদের এলাকায় যদি কেউ থেকে থাকে তাকে ব্যঙ্গ করছি না। উনি চলে এসছেন, না না নমস্কার, হ্যাঁ নমস্কার, আপনার আবার কি ব্যাপার? আমার না মানে দুঃখের গান ভালো লাগে। এ মালের আবার দুঃখের গান ভালো লাগে কেন দাদা? দুঃখের গান কেন ভালো লাগে? দুঃখের গান শুনলে একটা আলাদা আনন্দ। এ মালের আবার দুঃখের গান শুনলে আনন্দ হয়। তো শিল্পী দুঃখের গান গাইছেন, কিন্তু ড্যাশের চোটে দুঃখের গানেরও যে কি করুণ পরিণতি হতে পারে একটু শুনে দেখুন। এই সেই ড্যাশ চূড়া যার তলে দাঁড়িয়ে হাতে হাত, পরের লাইন কি হবে ভাই? ড্যাশে ড্যাশ কথা যেত হারিয়ে, আজ এখানে আমার ড্যাশের সমাধি, ব্যথা জানাবার ড্যাশ নেই, ভালো ড্যাশ নেই। ওই মালের বিরাট ভালো লেগে গেছে বুঝলেন। না না ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস, আমি বাবার জন্মে এত ভালো দুঃখের গান কোনোদিন শুনিনি। তাহলে কি করতে হবে? আর একটা চালিয়ে দেন। তো উনি আরো একটা দুঃখের গান বলেছেন, শিল্পী আবারও দুঃখের গান গাইছেন। কেন আর সরে আছো দূরে, কাছে এসে। হ্যাঁ খুব ড্যাশ দুটো না, এবারে ড্যাশ দুটো হবে না, হাত দুটো ধরো, শপথের মনে কাড়া সুরে আমায় তোমারই ড্যাশি করো। ও সুখে দুঃখে আমি তোমাকে ড্যাশে ডাকবো। ভালো জায়গায় ডাকছেন মশাই, এরকম না, বাচ্চা বাচ্চা ছেলে রয়েছে, বাচ্চাদের জন্য করুন। আর এই ড্যাশের জলে ভাসিয়ে দিলাম আমার বিছানা। এ গুরু, এ তো 3 মাসের বাচ্চা, ডাইপার পরেনি, চলবে না, চেঞ্জ করুন, পুরনো গান লাগান, পুরনো। চাঁদ দেখতে গিয়ে তোমার ড্যাশ দেখে ফেলেছি। করছেন কি মশাই, চাঁদ দেখুন, চাঁদ দেখুন, ড্যাশ দেখবেন না। হেমন্ত বাবু মান্নাদের ভালো ভালো গান রয়েছে, একটু করুন। তো উনি ভালো গান গাইছেন। ড্যাশ ছোট ক্ষতি নেই, ড্যাশ তো বড়, হেমন বলা কামড় অজানা রাউহানি চঞ্চল ড্যাশ মিলে ধরো, ড্যাশ ছোট ক্ষতি নেই, ড্যাশ তো বড়। দাদা এটা মোহাম্মদ রফি সাহেবের হবে না? তো উনি রফিজির গান করছেন। না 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 পাখিটার ড্যাশে যেন তীর মেরো না, ওকে গাইতে দাও, ওর ড্যাশই যে ফুল ফোটার প্রেরণা। না না না। বল দাদা একটু নতুন পুরনো মিশিয়ে করুন না একটু, কুমার শানু, উদিত নারায়ণ, বাবুল সুপ্রিয়, তো উনি নতুন প্রিয় মানে পুরনো মিলিয়ে মিশিয়ে করছেন। কথা দিলাম আমি ড্যাশ ছুঁয়ে, চিরদিন থাকবো ড্যাশেরই হয়ে, আজ থেকে এই ড্যাশ আর কোনোদিন অন্য ড্যাশে ড্যাশ রাখবে না কোনোদিন কাউকে, এই ড্যাশ তোমাকে ছাড়া ভালোবাসবে না। আজকে রাতে এসো। খুব ড্যাশ করতে ইচ্ছে হচ্ছে না? আচ্ছা, পরের লাইনটা আরো ডেঞ্জারাস। দুজনে দুজনার হাতটা ধরি, আজকে রাতে এসো শপথ করি, দুজনে দুজনার হাতটা ধরি, আজ থেকে এই ড্যাশ আর কোনোদিন অন্য ড্যাশে ড্যাশ রাখবে না কোনোদিন কাউকে, এই ড্যাশ তোমাকে ছাড়া ভালোবাসবে না। উনি বলছেন আমার লাস্ট গান গাইবো, বাপি লাহিড়িজির গান দিয়ে অনুষ্ঠান শেষ করবো। তো উনি বাপিদার গান করছেন। আমার ইচ্ছে করছে ড্যাশ করতে না, ড্যাশই করতে, ড্যাশই করবো করবো। ঠাকুমা তোমার ড্যাশটা কি সুন্দর, আমি বলবোই বলবো, তোমার ড্যাশটা কি সুন্দর, আমি বলবোই বলবো। আমার ইচ্ছে করছে ড্যাশই করতে, ড্যাশই করবো করবো, তোমার ড্যাশটা কি সুন্দর, আমি বলবোই বলবো, তোমার ড্যাশটা কি সুন্দর, আমি বলবোই বলবো। একটু উ হয়ে যাবে সবাই মিলে। এ উ কমে গেছে, মনে হচ্ছে মার্কেটে থাকা যাবে না, বুঝতে পেরেছেন? দেখুন উটা হচ্ছে ভোটের মতো, যদি আমি একবার 1 2 3 বলবো, যদি দেখি বেশিরভাগ মানুষ উ দিয়েছেন তাহলে থাকবো, তাহলে বন্দে মাতরম বলে চলে যাবো। কারণ আমার কাজ আনন্দ দেওয়া, আনন্দ দিতে না পারি দুঃখ নাই, কিন্তু দুঃখ দেওয়ার বিন্দু মাত্র ইচ্ছা বা অধিকার কোনোটাই আমার নাই। তাহলে যদি মনে হয় যে আমি থাকবো আর একটুকু, তাহলে একটু জোরে উ হবে সবাই মিলে।
5 মিনিটের মতো ব্যবসা চলবে আরো। আচ্ছা, উদ্যোক্তা কমিটির জোনা পাঁচেক বন্ধুকে একটু পাওয়া যাবে? দাদা আপনি আসুন, আর জোনা চার পাঁচকে একটু নিয়ে আসুন না। আপনারা সংবর্ধনা দিলেন, আমিও তো স্কুলে লেখাপড়া করেছি নাকি? তবে হ্যাঁ, আমি নাইট স্কুলে পড়া মাল, আমি হেডমাস্টারের পকেট থেকে বিড়ি চুরি করে খেয়ে আজকে এই জায়গায় এসেছি, বুঝতে পেরেছেন? আমার বিরাট ডিগ্রি। তো ওনারা ওনাদের মতো করে সংবর্ধনা দিয়েছেন। আর এতক্ষণ আপনারা যেগুলো শুনলেন এগুলো সব বানানো জিনিস, আগে থাকতে মাল রেডি করা ছিল, ঝেড়ে দিয়েছি। এরপরে এখন যেটা হবে একদম টাটকা গরম গরম, এখানে ভাজবো আর মাল ছাড়বো একদম। আর এদিকে বন্ধু কি হয়েছে, এরকম করছে কেন? এ তুমি টাটা দিচ্ছ না, ভালো হচ্ছে না, কোনটা বলছো? চিন্তা নেই, আমি জানি সবার ভালো লাগবে না তো, কিছু তো ছেলে আছে তারা খালি এমনি করছে, কয় রে কখন আসবে, মানে মাল ডান্স দেখবে আর কিছু না, ওরা খালি এরকম। ভাই যাদের এরকম ব্যাপার চলছে, একবার ঘুরিয়ে এসো, যাও একটু, যাও ওইদিকে যাও, একটু হাওয়া পাস করে এসো, একটু মাঠে জল ধরিয়ে এসো, তারপরে এসে একটু মা বোনেরা সবাই আনন্দ করছে, একটু করতে দাও। আর বলে দিচ্ছি, এই অনুষ্ঠান চলাকালীন এই গঙ্গাসাগরের পবিত্র মাটিতে আমি একটা কথা বলে যাই, এই অনুষ্ঠান চলাকালীন কেউ বাড়ি যাবার চেষ্টা করবেন না। হ্যাঁ, আমার অনুষ্ঠান শেষ হওয়ার আগে যদি আপনারা বাড়ি যান, যে ইচ্ছা নিয়ে বাড়ি যাচ্ছেন পূর্ণ হবে না।